পড়াশোনা বা খাওয়া দাওয়া কিন্তু একটি বাচ্চার রেসপন্সিবিলিটি নয়। সে বোঝে না যে পড়াশোনাটা তার রেসপন্সিবিলিটি বা কোন খাবারটি তার জন্য প্রয়োজনীয়। আমরা বুঝি। তার কারণ হলো আমাদের মস্তিষ্কের দুটো অংশ থাকে, এক হলো লেফট ব্রেন অর্থাৎ মস্তিষ্কের বাঁ দিকের অংশ, আর রাইট ব্রেন অর্থাৎ মস্তিষ্কের ডান দিকের অংশ। আমাদের মস্তিষ্কের রাইট ব্রেন অর্থাৎ ডান দিকের অংশের কাজ হলো ক্রিয়েটিভিটি, ইমাজিনেশন, ফিলিংস, ইমোশন, অর্থাৎ এই দিকগুলো দিয়ে আমরা অনুভব করতে পারি, উদ্ভাবনী চিন্তা করতে পারি, আমাদের কল্পনা শক্তি কাজ করে মস্তিষ্কের এই দিকটা দিয়ে। আর রাইট লেফট ব্রেন অর্থাৎ মস্তিষ্কের বাঁ দিকের অংশের কাজ হলো calculation, decision making, management, understand, অর্থাৎ গণিতের বিভিন্ন সমাধান, কোনো বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা, কোনো বিষয় পরিচালনা করা বা ম্যানেজমেন্ট, কোনো বিষয় পরিকল্পনা করা, এগুলো নির্দেশ করে আমাদের লজিক্যাল ব্রেন অর্থাৎ লেফট ব্রেন। লেফট ব্রেনের কাজ হলো যুক্তি দিয়ে বিচার করা। গবেষণা করে দেখা গেছে পনেরো বছরের আগে একটি শিশুর এই লেফট ব্রেন কিন্তু অ্যাক্টিভই হয় না, অর্থাৎ তারা কেবলমাত্র সমস্ত কাজই তারা যা কিছু ভাবে যা কিছু করে সবটাই তাদের রাইট ব্রেন দিয়ে করে থাকে, অর্থাৎ আবেগ, অনুভূতি, কল্পনা শক্তি এইসবের মাধ্যমে তারা কাজ করে থাকে। তার লেফট ব্রেন অ্যাক্টিভ না থাকায় সে সমস্ত জিনিসই কেবল মজা করে করতে চায়। অথচ আমরা যখন পড়াশোনার সময় বা খাওয়ার সময় তাদেরকে নেগেটিভ ইমোশন দিয়ে থাকি, অর্থাৎ তাকে বকাঝকা করি বা তাকে তার উপর চিৎকার চেঁচামেচি করি, তাকে কখনো বা মারধরও করে থাকি, এক্ষেত্রে সে সেই বিষয়টায় একটি ভয় সৃষ্টি হয়, সে ট্রমায় চলে যায়। সে ভাবে এই সময়গুলো আসলেই আমাকে বকা খেতে হবে বা আমাকে মায়ের কাছে খারাপ হতে হবে, পরিবারের বাবার কাছে খারাপ হতে হবে, তাই সে এই জিনিসগুলোকে ভয় পেতে শুরু করে এবং এই বিষয়গুলো থেকে আরো দূরে সরে যাওয়ার চেষ্টা করে এবং ভবিষ্যতেও এই বিষয়গুলো নিয়ে সে বোর ফিল করে। তাই একটি শিশুকে যে কোনো কাজ করাতে গেলেই তার মধ্যে মজার বিষয় নিয়ে আসুন, সেটাকে মজাদার ভঙ্গিতে উপস্থাপন করুন বা মজাদার কিছু দিয়ে তাকে বোঝানোর চেষ্টা করুন, তবেই সে যে কোনো বিষয় শিখতে গেলে আগ্রহ বোধ করবে।